জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ফুলগাজী উপজেলা বিএনপির আলোচনা সভা। আজ 7ই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে এক স্মরণীয় দিন, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এই দিনটি উপলক্ষে ফুলগাজী উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা। আলোচনা সভাটি অনুষ্ঠিত হয় উপজেলা বিএনপি কার্যালয়ে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক ফখরুল আলম স্বপন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সদর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ইয়াসিন মাহমুদ মজুমদার। বক্তারা বলেন, 7ই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ অধ্যায়। এ দিনেই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় সেনা ও সাধারণ জনগণ ঐক্যবদ্ধ হয়েছিল। তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভূমিকার কথা স্মরণ করেন এবং তার আদর্শে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। আলোচনা সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, কৃষক দল ও শ্রমিক দলের নেতাকর্মীরা। বক্তারা আগামী দিনে গণতন্ত্র পুনরুদ্ধারের ঐক্যবদ্ধ আন্দোলনের অঙ্গীকার ব্যক্ত করেন এবং বিপ্লব ও সংহতি দিবসের চেতনা দেশ ও দেশের প্রতি নতুনভাবে আত্মনিবেদন করার আহ্বান জানান।